ডাল তো আমরা দৈনন্দিন জীবনে প্রায় অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজ যদি আপনারা এভাবে ডাল বানিয়ে নেন তাহলে কিন্তু অসাধারণ লাগবে। আর তার জন্য উপকরণও খুবই সামান্য। সেদ্ধ করে নেওয়া ডাল, কুচনো পেঁয়াজ, আদা পেস্ট এবং থেতো করে নেওয়া রসুন। কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম এবং তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য একটু স্পেয়ার্ড করে দিলাম। ব্যাস, তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে ও একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি এবং আগে থেকে থেতো করে রেখেছিলাম যে রসুনটা, সেটাও এখানে দিয়ে দিলাম। আর তার সাথে আদা পেস্টটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে তার মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিলাম এবং সামান্য লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। ব্যাস, তারপর আগে থেকে তৈরি করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি লবণ দিয়ে আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। আর ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবেন, হাই করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। ব্যাস, এর মধ্যে আর কিছু উপকরণ আমি অ্যাড করছি না, শুধু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু আমাদের পুরো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে আপনারা চাইলে আর কোনো রকম জল নাও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে বাটি ধোয়া জলটুকু দিয়ে দিয়েছি। এতে ডালটা খেতে অনেক টেস্টি হবে। ডালটা কিন্তু না খুব গাঢ় হবে না খুব পাতলা হবে, একদম মিডিয়াম একটা ওয়েতে থাকবে। তো আমার ডাল কিন্তু একেবারে রেডি। এবার নামানোর আগে আমি এতে ব্যবহার করব কুচনো ধনেপাতা। আপনাদের না থাকলে সেটা স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আবার কারোর কাছে যদি কাসুরি মেথি থাকে সেটা একবার দিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আমি যে ডালটা আজকে বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমি ভাত ও রুটি দুইয়ের সাথেই ট্রাই করেছিলাম। আপনারাও আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।